Hello everyone, welcome to my cooking channel. আজকের রেসিপিতে ডিম দিয়ে এমন মজার একটা রান্না আমি আজকে আপনাদেরকে করে দেখাবো, যেই রান্নাটা আপনারা বাসায় একবার করলে বারবার রিকোয়েস্ট আসবে এরকমভাবে ডিম রান্না করার জন্য। এই খাবারটা অসম্ভব রকমের মজা হয় আর রান্নাটা খুবই সহজ, একবার দেখলেই যে কেউ রান্নাটা করে নিতে পারবেন। প্রথমেই আমি ডিম সেদ্ধ করে নেব। আপনার যতগুলো প্রয়োজন সেই অনুপাতে ডিমগুলো সেদ্ধ করে নেবেন। আমি এখানে পাঁচটা ডিম পানিতে দিয়ে জাল করে নেব। সাত থেকে আট মিনিট জাল করলেই ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে গরম করে নেব। গরম তেলে সেদ্ধ ডিমগুলোকে ছিলে ডিমগুলোকে ভেজে নেব। দিয়ে দেব সামান্য একটু হলুদ। ডিমের কালার সুন্দর হওয়ার জন্য হলুদ ব্যবহার করেছি। ডিমগুলোকে আমি একটু কড়া করে ভেজে নেব। ডিমের ওপরের অংশটা যখন ব্রাউন হয়ে আসবে সেই পর্যায়ে ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিতে হবে। এবার চলে যাব মূল রান্নায়। বাঙালিদের পছন্দের তালিকায় ডিমটা কিন্তু ওপরের দিকেই থাকে। তো রান্নার শুরুতে এবার আমি এখানে কড়াইয়ে দিয়ে দেব বেশ কিছু রান্নার সাদা তেল। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দুই টুকরো এলাচ আর দুই টুকরো ছোট সাইজের দারচিনি দিয়ে দেব। মশলা আর পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নেব। আজকের ডিম রান্নায় তেলের পরিমাণটা আমি কিছুটা বাড়িয়ে ব্যবহার করেছি। তো পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন কিছুটা নরম হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দেব এক চামচ শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়া, ধনিয়া আর জিরার গুঁড়া একসঙ্গে মিক্স করে এক চামচ ব্যবহার করেছি। আদা বাটা দিয়েছি হাফ চামচ আর রসুন বাটা দিয়েছি হাফ চামচ পরিমাণে। এখানে তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে আর সামান্য একটু পানি দিয়ে দেব মশলাগুলো কষানোর জন্য। পানি ছাড়া মশলা কষালে অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এই ডিমের তরকারিটা রান্নার জন্য আজকে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেওয়া। মশলাগুলোকে ভালো মতো কষানোর পর এখানে দুইটা বড় সাইজের টমেটো দিয়ে দেব। টমেটোগুলোকে কিউব করে কেটে নিয়েছি। টমেটোগুলোকে এবার মশলার সাথে বেশ কিছুক্ষণ জাল করব। টমেটোগুলোকে ভালো মতো সেদ্ধ করে একদম গলিয়ে নিতে হবে, যার কারণে আমি এখানে বেশ কিছু পানি অ্যাড করে দেব। এবার জালে জালে টমেটোগুলো সেদ্ধ হয়ে মিহি হয়ে আসবে আর মশলার সাথে খুব ভালোভাবে মিশে যাবে। ডিম রান্নার ক্ষেত্রে আদা আর রসুনের পরিমাণটা আমি বরাবরই কম দিয়ে থাকি। আদাটা চাইলে আপনারা ব্যবহার না করেও ডিমের তরকারি রান্না করে নিতে পারবেন। তো টমেটোগুলো যখন মশলার সাথে ভালো মতো জাল করে কষিয়ে নেওয়া হবে সে পর্যায়ে ডিমগুলো দিয়ে দেব, সাথে দিয়ে দেব কিছু আস্ত কাঁচামরিচ।
কাঁচামরিচটা ফ্লেভারের জন্য ব্যবহার করেছি। এবার ঝোলের জন্য পানি দিয়ে দেব। ডিমগুলো জাল করে যখন চুলা থেকে নামিয়ে নেব তখন ঝোলের পরিমাণটা ঠিক এরকম পর্যায়ে থাকবে, যার কারণে আমি এখানে আরও বেশ কিছু পানি দিয়ে দেব, যেন জালে জালে সেই পানিটা শুকিয়ে এরকম পর্যায়ে চলে আসে। মোট আমি এখানে এক কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি, দুইশো মিলি পরিমাণে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব আর জাল করে নেব হাই হিটে। যতক্ষণ পর্যন্ত না পানিটা অনেকটা শুকিয়ে আসছে ততক্ষণ জাল করতে হবে। টমেটো ব্যবহারের কারণে তরকারির কালারটা হবে একদম গাঢ় লাল। সেই সাথে তো আমি শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করেছি। ভালো মানের শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করে এরকম লাল লাল ঝাল ডিমের তরকারি রান্না করে আপনারা বাসায় খেতে পারেন। সব সময় একঘেয়েমি ডিমের তরকারি রান্না না করে মাঝে মাঝে একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করে দেখবেন, বাসায় সবাই অনেক পছন্দ করবে। আজকের মতো এই পর্যন্তই। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।